পঁচিশ মিনিট। আজ শনিবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবর স্বাগত জানাচ্ছি অ্যালেক্স সামুয়েল বারৈ। চলতি বছরে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল। আটটি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে এ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। কক্সবাজার জেলা প্রশাসন থেকে পাওয়া তথ্য বলছে, এবার জেলায় পঁয়ত্রিশটি কেন্দ্রে পরীক্ষার্থী ষোলো হাজার ছয়শো আটান্ন জন, যার মধ্যে এইচএসসিতে তেরো হাজার সাতশো আঠাশ জন ও আলিমে এক হাজার নয়শো ছেষট্টি জন এবং ভোকেশনালে এক হাজার চার জন। এসব পরীক্ষার্থীরা এইচএসসিতে আঠারোটি, আলিমে নয়টি এবং বিএম ভোকেশনাল পরীক্ষা আটটি কেন্দ্রে পরীক্ষা অংশ নেবেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপ্তি চাকমা জানান, জেলার প্রতিটি কেন্দ্রে সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষা গ্রহণের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি উপকূলীয় এলাকায় লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে গতকাল থেকে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। আজ কক্সবাজার জেলা শহর সহ দেশের ছয় বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্য দুই বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকার নদীর বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আর এই ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলার পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কার কথা বলা হয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আগামী তিন দিন এমন বৃষ্টি চলতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার সন্ধ্যায় পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি তুলে ধরে পূর্বাভাসের এমন তথ্য তুলে ধরেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবির। টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের তিনটি গ্রামীণ সড়কের পাকাকরণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। ইতিমধ্যে প্রকল্পসমূহের সত্তর শতাংশ কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি বছরের শেষ হওয়ার কথা রয়েছে। চোদ্দ কোটি আশি লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্প এসব প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। মহেশখালীতে মাদক নির্মূল, জঙ্গিবাদ দমন ও বাল্যবিবাহ নিরোধ বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে কালারমারছড়া মইনুল ইসলাম আলিম মাদ্রাসা মিলনায়তনে এ সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। ইউএনও বলেন, মাদক নির্মূল, জঙ্গিবাদ দমন ও বাল্যবিবাহ নিরোধে সবাইকে সচেতন হতে হবে। এ ব্যাপারে বড় ভূমিকা রাখতে হবে ইমাম, ওলামা ও শিক্ষক শিক্ষার্থীদের। এতে মইনুল ইসলাম আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মমিনুল ইসলাম ও সিনিয়র শিক্ষক মঞ্জুর আলম সহ শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন।
খেলার খবর ফুটবল। মহেশখালীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো ফাইনাল খেলা গতকাল বিকেলে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় মহেশখালী পৌরসভা ফুটবল দল এক শূন্য গোলে হোয়ানক ইউনিয়ন ফুটবল দলকে পরাজিত করে উপজেলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। মহেশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত খেলা পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এতে উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, হোয়ানক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মীর কাসেম সহ অন্যরা উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় একটি টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো গতকাল বিকেলে অনুষ্ঠিত হয়। উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। উদ্বোধনী খেলায় পালংখালী ইউনিয়নই বাছাই একাদশ দুই শূন্য গোলে রাজাপালং ইউনিয়ন পরিষদ বাছাই একাদশকে পরাজিত করেছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে ভোর রাত চারটা বারো মিনিটে, চলবে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু সকাল দশটা একুশ মিনিটে, চলবে বিকাল চারটা তেইশ মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটক নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান, প্রবল হাওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।